জানেন যে আজকে সকাল নয়টা বিশ মিনিটের সময় এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আনুমানিক একজন মহিলা, সম্ভবত উনি মানসিক ভারসাম্যহীন ছিল, একটা বাচ্চাও আছে। উনি গোসলে করতেই নামুক আর উনি ইচ্ছাকৃতভাবে পানিতেই নামুক, উনাকে দূর থেকে একজন দেখছেন যে উনি হেজাব বা একটা বোরকা পরিহিত অবস্থায় নেমে গোসল করা অবস্থায় উনি ডুবে গেছেন। এই সংবাদের ভিত্তিতে আমরা তাৎক্ষণিক আসছি গৌরনদী ফায়ার স্টেশন। এসে প্রাথমিক অনুসন্ধানে যখন না পেয়েছি, আমরা বরিশাল কন্ট্রোল এবং বরিশাল বিভাগীয় প্রধান অর্থাৎ আমাদের ভারপ্রাপ্ত ডিডি মহোদয়কে অবগত করে বরিশাল থেকে ডুবুরি ইউনিটের স্টেশন অফিসার জনাব মোহাম্মদ সনাসকে সহ তার নেতৃত্বে একটা ডুবুরি ইউনিট আসছেন। এসে এখন অনুসন্ধান কাজ চলছে। প্রাথমিক স্টেজে আমাদের প্রথম ধাপ অনুসন্ধান শেষ হয়েছে, আমরা এখনো পাইনি। আবার একটু রেস্ট পরে আবার দশ মিনিট পরে আমরা আবার অনুসন্ধান কাজ শুরু করব। যে পয়েন্টে হারাইছে সে পয়েন্ট ছাড়া আমরা প্রায় এক দুইশো ফিট সামনে চলে আসছে। আমরা আবার যেখানে পড়ছিল সেখান থেকে আবার পুনরায় পনেরো মিনিট পরে কি দশ মিনিট পরে আমরা অনুসন্ধান কাজ শুরু করব। অনুসন্ধান অব্যাহত আছে, আমরা পরবর্তীতে আপনাকে আপডেট আবার দিতে পারবো। ধন্যবাদ।
জি।
ওই মেয়ে হওয়ার সময় সিজার হয়েছে তো, ওই সুস্থ, এক সপ্তাহ পর্যন্ত একটু অসুস্থ।
জি। জি।
তা আমরা লয়ে যাবো ডাক্তার কাছে, শুক্রবার ডাক্তার আসবে।
জি।